আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নোবেল বিজয়ী বিজ্ঞানী ডক্টর আব্দুস সালাম সাহেবের সাথে আমার কিছু মূল্যবান স্মৃতি আছে, যেটা আজকে আমি এখানে উল্লেখ করছি। তিনি সর্বশেষ বাংলাদেশে এসেছিলেন উনিশশো তিরানব্বই সালের মে মাসে সরকারের আমন্ত্রণে। তৎকালীন সরকার তাকে রাষ্ট্রীয় অতিথি হিসেবে আমন্ত্রণ জানিয়ে বাংলাদেশে এসেছিলেন। এখানে উনি দুর্যোগ ব্যবস্থাপনা সংক্রান্ত কোনো একটা বিষয়ে একটা উনি উনি যে বাংলাদেশের দুর্যোগ ব্যবস্থাপনা যে বিভাগ আছে সে সম্ভব সেখানে কোনো কিছুর একটা ভিত্তিপ্রস্তর স্থাপন করেছিলেন, আরো কিছু বিষয়ের জন্য সরকার তাকে আমন্ত্রণ জানিয়েছিল। এবং সে সময় তার যে মিনিস্টার ইন ওয়েটিং যেটাকে বলে, তার সার্বিক তত্ত্বাবধানে যে সরকারের যে মন্ত্রী ছিলেন, বিজ্ঞান ও প্রযুক্তি বিষয়ক মন্ত্রণালয়, শিক্ষা বিজ্ঞান ও প্রযুক্তি ছিল, তিনি ছিলেন ব্যারিস্টার জমিরুদ্দিন সরকার সাহেব তখন মন্ত্রী ছিলেন। তো উনি আসলেন ঢাকায়। আসার পরে আহ হঠাৎ করে হুলস্থুল পড়ে গেল। ওনাকে যেহেতু উনি রাষ্ট্রীয় অতিথি ছিলেন, উনি শেরাটন হোটেলের উপরে সম্ভবত নাইন্থ ফ্লোরে একটা প্রেসিডেন্সিয়াল সুইটে ওনাকে রাখা হয়েছিল সেখানে। তো হঠাৎ খবর আসলো, আমি আঞ্জুমানেই ছিলাম, আহ সম্ভবত শুক্রবার ছিল, মে মাসের বিশ একুশ তারিখ হবে। আহ খবর আসলো যে ওনার জরুরি ওষুধ উনি ভুলে ফেলে আসছেন লন্ডন থেকে। তো এই শুনে তাহলে সরকারেরও তোলপাড় শুরু হয়ে গেছে যে এই ওষুধ খুঁজে বের করতে হবে, কোথায় পাওয়া যাবে, কি হয়। আর লন্ডনেও খবর দেওয়া হলো যে নেক্সট ফ্লাইটে, বাংলাদেশের যে ফ্লাইট আসবে সেখানে যেন লন্ডন থেকে ওনার বাসা থেকে যেন সে ওষুধগুলো পাঠিয়ে দেওয়া হয়। এই অবস্থায় মধ্যে আমার হঠাৎ মনে পড়লো, যাচ্ছে দেখি আমরা এখানে আমাদের মিটফোর্ডের এখানে তো অনেক ওষুধের দোকান আছে যারা বিদেশি ওষুধ রাখে। তো আমি ওই দুজন খুদ্দামকে পাঠালাম যে দেখো তো তোমরা এই ওষুধটা পাও কিনা। আলহামদুলিল্লাহ তারা ওষুধটা পেয়ে গেল। পেয়ে যাওয়ার পরে সেই ওষুধ নিয়ে আমি দৌড়ে চলে গেলাম ইয়েতে, শেরাটনে ওনার রুমে। সেখানে আমার নাওয়াল সাহেব ছিলেন, আরো দুই তিনজন ছিলেন সেখানে। তো আমিও গেলাম এবং নিজের হাতে ওষুধটা পেয়ে এত খুশি হলেন, এবং আমি ওনাকে নিজের হাতে এসে, উনি শুয়েছিলেন বেডের উপরে লম্বা হয়ে, এবং আমি নিজের হাতে গ্লাসে পানি নিয়ে ওনাকে ওষুধটা খাইয়ে দিয়েছিলাম। এটা হচ্ছে আমার একটা প্রথম অভিজ্ঞতা ওনার সঙ্গে। এরপরে হলো কি, ওখানে জামাত দুজন অ্যাটেন্ডেন্ট ওনাকে দিল সেবার জন্য, একজন ডক্টর মুজাহিদ সাহেব আমাদের ময়মনসিংহ এগ্রিকালচার ইউনিভার্সিটির, আরেকজন আমি, জামাতের দুজন সেবক আমরা সেখানে। উনি যতদিন তিন দিন ছিলেন আমার যতদূর মনে পড়ে, এই তিন দিনের সারাক্ষণ সার্বক্ষণ আমি আর ডক্টর মুজাহিদ সাহেব আমরা ওনার সেবায় সেখানে, ওখানেই আমরা থাকতাম। ওনার রুম, ওনার রুমের পাশে একটা বেডরুম ছিল, যেহেতু এটা বললেন যে প্রেসিডেন্সিয়াল সুইট, বসার রুম আলাদা, খাবার রুম আলাদা, মানে একটা পুরো বাড়ির মতোই বলা যায়, সে বাড়ির অবস্থা সেখানে। তো পাশের রুমে আমি ডক্টর মুজাহিদ সাহেব দুইটা বেডের মধ্যে থাকতাম, আর ওখানে উনি থাকতেন। যদিও গভর্নমেন্ট ওনার সেবার জন্য দুইজন মেল নার্স অর্থাৎ পুরুষ নার্স দুজন দিয়েছিল, একজন ডাক্তার এবং একজন ম্যাজিস্ট্রেট সারাক্ষণ তার সঙ্গে থাকতে, তিনি মানে তাকে তার সেবার জন্য দিয়েছিল, কিন্তু উনি সেটা নেন নাই। উনি বলতে ঠিক আছে তোমরা থাকো, আমার জমাতের ছেলেরা আছে, ওরাই আমাকে আমার সেবা করুক। সেটা উনি, এবং আমরা খুব কাছে থেকে ওনার একদম আপনজনের মতো সেখানে সেবা করেছিলাম। আর উনি এসেই উনি অস্থির হয়ে গেছেন যে তিনি আঞ্জুমানে আসবেন। তো ওনার শরীর বেশ খারাপ ছিল, ওনার তখন অনেকটা পার্কিনসন রোগের মতো, ওনার হাঁটতে পারেন না, ওনাকে হুইল চেয়ারে চড়াইতে হয়, দাঁড়ালে উনি বেশিক্ষণ দাঁড়াতে থাকাটা ধরে দাঁড় করাতে হতো, বাথরুমে গেলে ওনাকে ধরে নিয়ে যেতে হতো, এরকম একটা অবস্থা। সেই অবস্থার মধ্যে মানে ওনার নিজে হাঁটতে পারতেন না, দাঁড়াতে পারতেন, হুইল সার্বক্ষণিক হুইল চেয়ারে মুভ করাতে হতো। তার মধ্যেও তিনি অস্থির হয়ে গেলেন আঞ্জুমানে আসবেন, এবং সরকার তাকে বলেছে আপনি পরে যান, আগামীকাল, না আমি আজকেই যাব। ওই দিনের বিকেলবেলা উনি আঞ্জুমানে আসেন এবং আঞ্জুমানের সবাই, এবং আঞ্জুমানে আসার পরে মনে হলো যে তিনি তার মনটা স্থির হয়ে গেল, অনেক শান্তি পেয়ে গেলেন আঞ্জুমানে আসার পরে। উনি ছিলেন, এর ছবি আছে, সেই সময়ের ছবিও আছে, আঞ্জুমানে ওনাকে রিসেপশন দেওয়া হয়েছে। ততদিনে ওনার গলার আওয়াজটা একটু ক্ষীণ হয়ে গেছে, তার কথাটা অনেকটা স্পষ্ট হতো না, এবং তার যেহেতু পেশাবের সমস্যা ছিল তখন তার ক্যাথেটার বাধা ছিল। চিন্তা করা যায় যে উনি লন্ডন থেকে সফর করে উনি ঢাকায় আসছেন, ওনার পায়ের মধ্যে ক্যাথেটার বাঁধানো, বাধা বাধা সেই ক্যাথেটার থেকে মানে ভরে গেলে পরে পেশাবটা পরিষ্কার করতে হচ্ছে, আবার পেশাব জমছে, এই অবস্থার মধ্যে উনি সফরটা করেছেন। তো যাক আলহামদুলিল্লাহ আমি এবং ডক্টর মুজাহিদ সাহেব আমরা দুজন তো সেখানে ছিলাম, এবং সার্বক্ষণিক আমরা ওনার সাথে থাকার কারণে যখন ওনাকে খাওয়াতে হতো, খাওয়ানোর সময় আমরা ওনাকে খাইয়ে দিতাম, চামচ করে ওনাকে খাইয়ে দিয়েছি, চা চাও খাইয়ে দিয়েছি। এবং এটা অন্যরাও দেখতো যে ওখানে কিছু সরকারি বা রাষ্ট্রীয় কিছু প্রোগ্রাম ছিল, উনি বঙ্গভবনে গেলেন রাষ্ট্রপতির সঙ্গে দেখা করতে, সেখানে আমরা গেলাম। উনি বিভিন্ন অনুষ্ঠানে বিভিন্ন জায়গায় বক্তব্য রেখেছেন, সেখানে আমরা, কারণ উনি আমাদেরকেই সাথে নিয়ে যেতেন, আমরা ওনার গাড়িতে করি, হয় আমি নয় মুজাহিদ ভাই, আমরা দুজনে একজন সবসময় আমরা থেকেছি, গিয়েছি। তারপরে যেমন ধরো এখানে কোনো কোথাও রাষ্ট্রীয় কোনো ডিনার বা লাঞ্চের একটা প্রোগ্রাম ছিল, তারপরে ডিনার বা লাঞ্চের অনেক লোকজন, সেখানে উনি ওনার পাশে আমরা বসে ওনাকে আমরা খাইয়ে দিয়েছি। এটা মানুষজনের খুব দৃষ্টি আকর্ষণ হয়েছে, উনি ওনার জামাতের লোকজনকে এত ভালোবাসেন এবং ওদেরকে উনি সেই সুযোগটা দিচ্ছেন। তো এটা মানুষ খুব দেখেছে তখন, এবং আমরা এই সেবাগুলো করেছি। আমার কিছু মজার স্মৃতি আছে। উনি দেখেন উনি অসুস্থ, কিন্তু ঠিক আমি দেখি ফজরের সময় উনি উঠে ঘুম ভেঙে যেত, শুয়ে শুয়ে নামাজ পড়তেন। আমাকে জিজ্ঞেস করতেন যে ফজরকে টাইম হুয়া, ফজরের টাইম হয়েছে তো?
হয়েছে, তো উনি সেখানে শুয়ে শুয়ে তিনি তায়াম্মুম করে নামাজ পড়ে নিয়েছেন। এটা ছিল ওনার একটা। তারপরে আহ কিছু মজার ঘটনাও আছে। ওনার হাই ডায়াবেটিক ছিলেন উনি, তো ওনার যেহেতু মিষ্টি খাওয়া নিষেধ ছিল, কিন্তু উনি ওই ইয়েতে ন্যাশনাল ডিফেন্স একাডেমি যেটা আছে, যেটা এনডিসি ডিফেন্স কাউন্সিল বোধ হয়, ন্যাশনাল ডিফেন্স কাউন্সিল যে প্রতিষ্ঠান, সেখানে একটা প্রোগ্রাম ছিল। সেখানে ওই ওনাকে কিছু লিচু লিচু দিয়েছিল খাওয়ার জন্য। সেখান থেকে উনি কয়েকটা লিচু পকেটে করে নিয়ে আসেন, ওনার কোটের পকেটে করে। আমাকে রাত্রিবেলা বলতেছেন একদিন যে, আমাকে ডাকলেন, ডেকে বললেন যে আমার পকেট কোটের পকেটের মধ্যে লিচু আছে, তুমি আমাকে লিচু খাইয়ে দাও। উনি আম পছন্দ করেছে, ওই সময় আমের সিজন ছিল, মোটামুটি কিছুটা আম ছিল। ওনার ছাত্রী, ওনার একটা প্রোগ্রাম করলেন, সেখানে প্রচুর আম উনি খেয়েছেন। সুগার কিন্তু বেড়ে যাচ্ছে, কিন্তু খাচ্ছেন। এটা ওনার একটা ইয়ে ছিল। তো আল্লাহ ফজলে এই সুযোগটা পেয়েছি। তারপরে উনি এটাও বলেছেন ওনার বক্তব্যের মধ্যে যে মোল্লাতন্ত্র বা মোল্লাদেরকে যদি আহ সুযোগ দেওয়া হয়, দেশটা কিন্তু ধ্বংস হয়ে যাবে। তো সবাই উচিত মোল্লাদেরকে সুযোগ না দেওয়া। এই কথাটা উনি বলেছেন যে মোল্লারা মোল্লারা যদি ওদেরকে বাড়তে দিলে আহ দেশের ক্ষতি হবে, যেটা পাকিস্তানে হয়েছে, এটা বাংলাদেশে, এটা তখন উনি বলেছেন যে বাংলাদেশের এটা ক্ষতির কথা, বাংলাদেশের উচিত যেন বাংলাদেশের পাকিস্তানের শিক্ষা গ্রহণ করে এবং মোল্লাকে যেন মাথায় চড়তে না দেয়। এই কথাগুলো আহ উনি বলেছেন। তারপরে উনি যখন যেদিন চলে যান, আমরা এয়ারপোর্টে গিয়েছি, যেহেতু উনি ভিভিআইপি ভিআইপি লাউঞ্জে ওনাকে নিয়ে যাওয়া হলো। সেখান থেকে আমরা ওনাকে ইয়েতে করে হুইল চেয়ারে করে আমরা একদম এয়ারপোর্ট প্লেনের দরজা পর্যন্ত আমরা নিয়ে গেছি। আমি সাথে ছিলাম, মুজাহিদ ভাই ছিলেন, অন্যরাও ছিল, মানে সরকারের বাকি কর্মকর্তা। একমাত্র আমরা দুইজন আহমদী জামাত থেকে সেখানে ওনার সঙ্গে সারাক্ষণ, ওনার পাসপোর্ট, ওনার টাকা পয়সা সব আমার কাছে ছিল। তো এই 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 যে একটা সুযোগ আমরা পেয়েছি, এটা আলহামদুলিল্লাহ আমার জীবনের একটা অনেক বড় সুযোগ আমরা লাভ করেছিলাম, আমি ডক্টর মুজাহিদ ভাই দুজনেই ডক্টর আব্দুল সালাম সাহেবের সঙ্গে থাকার। এবং যে উনি যে এই বয়সে উনি একজন বিজ্ঞানী, অথচ একজন ধর্ম পালন করেন এবং নিষ্ঠাবান ধার্মিক। ঠিকই ফজরের টাইমে যেটা বললাম যে ঠিকই ফজরের টাইমে উনি ফজর পড়তে পড়তেছে, অন্য জায়গায় অন্য সময় নামাজ পড়ছেন। এই বিষয়গুলো ওনার খুবই, এমনই তো আমরা জানি যে এটা অন্যান্য জায়গায় দেখেছি, উনি যখন কোনো বক্তৃতা শুরু করতেন তখন কোরআনের আয়াত দিয়ে শুরু করতেন, কোরআন পড়ে উনি বক্তৃতা দিতেন, এটা ওনার বৈশিষ্ট্য ছিল। তো এই সৌভাগ্য আমার হয়েছে। তিরানব্বই সালে উনি বাংলাদেশে এসেছিলেন এবং পঁচানব্বই সালে উনি লন্ডনে ইন্তেকাল করেন। যে এমটিতে তখন ওনার জানাজা দেখালো যে হুজুর খলিফাতুল মসিহ রাবে রাহিমাহুল্লাহ তাআলা তিনি ওনার জানাজা পড়াচ্ছেন, জানাজা নামাজ পড়াচ্ছেন, ভিডিওটা এমটিতে দেখালো। এখানে আমরা চট করে ভিডিওটা রেকর্ড করলাম। রেকর্ড করে আমি আর আব্দুল আওয়াল সাহেব, তখন তো তিনি মোবাইল ইনচার্জ, আমরা দুজন ছুটে চলে গেলাম বিটিভি রামপুরাতে, গাড়ি নিয়ে বিটিভি সেন্টারে গিয়ে বললাম যে ডক্টর সালাম সাহেব তো মারা গেছেন, ওনার জানাজা হয়েছে লন্ডনে, আমাদের কাছে ভিডিও আছে। তো শোনার পরে তারপরে আপনারা লিখে দেন, তখন আমরা এখানে লিখে দিলাম যে আজ লন্ডন সময় এতটার সময় আহ নোবেল বিজয়ী বিজ্ঞানী ডক্টর আব্দুস সালাম সাহেবের আহ জানাজার নামাজ অনুষ্ঠিত হয় এবং জানাজার নামাজ ইমামতি করেন হযরত মির্জা তাহের আহমদ সাহেব। এই এইটা হুবহু এই জিনিসটাই বিটিভি প্রচার করে সংবাদের মধ্যে এবং ভিডিওটাও দেখায়। তো এটা অনেকেই জানেন না, হয়তো তখন যারা দেখেছিলেন মনে আছে। এটা আমি আর আব্দুল সে আমাদের দুইজনের স্মৃতিটাও আছে এখানে, আমরা একটা কাজ করেছি। তো এই আমার মনে হয় যে ওনার সঙ্গে তিন দিন বা চার দিন যে কয়দিন ছিলেন আমরা তার সঙ্গে ছিলাম এবং এটা খুবই একটা জীবনের একটা গুরুত্বপূর্ণ স্মৃতি আমি মনে করি যেটাকে আমরা পেয়েছিলাম অত্যন্ত কাছে। এত বড় একজন বিজ্ঞানী, এত বড় একজন মানুষ, বিশ্ববিখ্যাত মানুষ, তাকে দুনিয়া দিক থেকে দেখলে সে তার একদম অত্যন্ত সাহচর্যে থাকার এই সৌভাগ্যটা আমাদের হয়েছিল, আলহামদুলিল্লাহ।